হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 2025 সালে কীভাবে একটা সহজভাবে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলবেন মোবাইল দিয়ে অথবা কম্পিউটার দিয়ে। যারা মূলত নতুন ইউটিউবার হতে চাচ্ছেন কিন্তু ইউটিউব চ্যানেল খুলতে পারতেছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক উপকারী। সো কীভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয় এবং ইউটিউব চ্যানেল খোলার পরে আপনাদেরকে কী কী কাজ করতে হবে ইউটিউব চ্যানেলের ভিতর সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এর জন্য আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে। So let's begin. ওকে, তো বন্ধুরা, ইউটিউব চ্যানেল খোলার জন্য আমাদেরকে প্রথমত একটা প্রফেশনাল জিমেল অ্যাকাউন্ট খুলতে হবে। সো কীভাবে জিমেল অ্যাকাউন্ট খুলতে হয় এই নিয়ে আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি একটা ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। ভিডিও লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ওকে, সো জিমেল অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে আপনাদেরকে সরাসরি তারপর ইউটিউব অ্যাপে আসতে হবে। ইউটিউব অ্যাপে আসার পর আপনাকে এখানে ইউটিউবের যে লোগো অপশন আছে লোগো অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনাকে সুইচ অ্যাকাউন্ট, এখানে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার ফোনে থাকা সমস্ত জিমেল শো করবে। আপনি যে জিমেলটা দিয়ে ইউটিউব চ্যানেলটি খুলতে চাচ্ছেন ওই জিমেলটা এখানে সিলেক্ট করতে হবে। জিমেলটা সিলেক্ট করার পর আপনাকে সেমভাবে লোগো অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল যে অপশনটা আছে এখানে আপনাদেরকে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদেরকে প্রথমত আপনাদের যে ইউটিউবের ফটোটা আছে, কভার ফটো, যে লোগোটা আপনি ইউটিউবে দিতে চাচ্ছেন ওই লোগোটা এখানে প্রথমত সিলেক্ট করতে হবে। সো আপনি যে লোগোটা আগে থেকে বানিয়ে রাখবেন অথবা আপনারা যে কোনো একটা ফটো চাইলে ইউজ করতে পারেন, ঠিক আছে। পরবর্তীতে আপনি কিন্তু ফটোটা চাইলে চেঞ্জ করতে পারবেন। লোগোটা আপলোড করা হয়ে গেলে তারপর আমাদেরকে এখানে ইউটিউব চ্যানেলের নামটা দিতে হবে। আমরা যে নামে ইউটিউব চ্যানেলটা খুলতে যাচ্ছি ওই নামটা কিন্তু এখানে দিতে হবে। নামটা চেঞ্জ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন পেন্সিল নামে আইকন আছে, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি এই নামটা রিমুভ করে দেবেন। নামটা রিমুভ করা হয়ে গেলে আপনি যে নামে খুলতে যাচ্ছেন ওই নামটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। সো আপনার মন মতো নাম দিয়ে দেবেন। তারপর এখানে সেভ অপশনে ক্লিক করে দেবেন। সেভ অপশনে ক্লিক করার পর আপনাদের কিন্তু নামটা অলরেডি সেভ হয়ে যাবে। তারপর এখানে আমাদেরকে একটা সঠিক নিয়মে হ্যান্ডেল দিতে হবে। এই হ্যান্ডেলটা যদি সঠিক নিয়মে না দেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা সার্চ রেজাল্টে শো করবে না, ঠিক আছে। সো হ্যান্ডেলটা আপনি নাম দিয়ে তারপর এখানে যে কোনো একটা সংখ্যা দিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা আপনার সার্চ রেজাল্টে শো করবে। ওকে, সো হ্যান্ডেলটা দেওয়া হয়ে গেলে আপনি এখানে সেভ অপশনে ক্লিক করে আপনার হ্যান্ডেলটা কিন্তু সেভ করে নেবেন। তারপর চ্যানেলটা খোলার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু চ্যানেলটা সঠিক নিয়মে খোলা হয়ে যাবে। তো আমাদের কিন্তু চ্যানেলটা খোলা হয়ে গেছে। এখন যদি আমি আবার লোগো অপশনে ক্লিক করে দিই, লোগো অপশনে ক্লিক করার সাথে সাথে এই দেখেন আমি কিন্তু যে নামে চ্যানেলটা খুলছি ওই নামে কিন্তু চ্যানেলটা হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি আমি ভিউ চ্যানেল এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমি আমার চ্যানেলটা এখান থেকে ভিজিট করতে পারবো, ঠিক আছে। সো চ্যানেলটা খোলা হয়ে গেলে আমাদেরকে এখন ডেসক্রিপশন, অ্যাবাউট এগুলো কিন্তু সাজাতে হবে। এজন্য আমাদেরকে এখানে পেন্সিল যে আইকনটা আছে আবার এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন আছে, তারপর চ্যানেল ইউআরএল আছে, তারপর কভার ফটো আছে। আপনি এখান থেকে আপনি কিন্তু চাইলে এগুলো এডিট করতে পারেন, ঠিক আছে। সো ডেসক্রিপশন এগুলো আপনার মন মতো যা কিছু খুশি তাই দিতে পারেন। তারপর এখানে একটা কভার ফটো আপনি আগে থেকে বানিয়ে সেটা কিন্তু এখানে চাইলে অ্যাড করতে পারেন, ঠিক আছে। দেন আমাদেরকে এখন সঠিক নিয়মে চ্যানেলটি কাস্টমাইজ করার জন্য আমাদেরকে ওয়াইটি স্টুডিও অ্যাপটা ওয়াইটি স্টুডিওতে লগ ইন করতে হবে। এর জন্য আপনাকে ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সার্চ করবেন studio.youtube.com, studio.youtube.com search করে আপনাকে স্টুডিওটি লগ ইন করতে হবে, ঠিক আছে? আপনার চ্যানেলটা স্টুডিওতে আসার পর আপনার যদি এখানে অন্য কোনো চ্যানেল লগ ইন করা থাকে তাহলে আপনাকে চ্যানেলটা চেঞ্জ করতে হবে। এর জন্য আপনাকে সুইচ করতে হবে চ্যানেলটা। এখানে তারপর এখানে দেখতে পারবেন আপনার যে চ্যানেলের লোগোটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন সুইচ অ্যাকাউন্ট, ঠিক আছে? আপনাকে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি যে চ্যানেলটি কাস্টমাইজ করতে চাচ্ছেন ওই চ্যানেলটা এখানে আপনি দেখতে পারবেন, ওই চ্যানেলের উপর একটা ক্লিক করতে হবে। সো স্টুডিওতে আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা ওয়াইটি স্টুডিও, ঠিক আছে, আমাদের মেইন চ্যানেলের। সো এখন আপনাকে চ্যানেলটি কাস্টমাইজ করার জন্য আপনাকে এখানে চ্যানেলের যে সেটিং নামে একটা অপশন আছে, একটু নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পারবেন চ্যানেলে একটা সেটিং পাবেন, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন এই যে সেটিং একটা অপশন আছে, এখানে সেটিং অপশনে আমাদেরকে একটা ক্লিক করতে হবে। সেটিং অপশনে ক্লিক করার পর এখানে আপনাদেরকে চ্যানেল অপশন আসতে হবে। চ্যানেল অপশন আসার পর এখানে আপনাকে প্রথমত আপনাকে চ্যানেল কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, আপনি চ্যানেলটা কোন দেশ থেকে চালাতে চাচ্ছেন, ঠিক আছে? যদি বাংলাদেশ থেকে চালান তাহলে আপনি এখানে বাংলাদেশটা এখানে দিয়ে দিবেন। সো আমি বাংলাদেশটা দিয়ে দিলাম। তারপর এখানে আমাদেরকে কিওয়ার্ড দিতে হবে। আপনি যে যে ক্যাটাগরিতে চ্যানেলটা খুলতে চাচ্ছেন ওই চ্যানেল ক্যাটাগরির কিওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে? যদি আপনি অনলাইন ইনকাম নিয়ে মানে ভিডিও করেন তাহলে আপনি অনলাইন ইনকাম বিডি এরকম দিয়ে দিবেন। আর যদি ফানি ভিডিও নিয়ে কাজ করেন তাহলে funny video, comedy, entertainment এগুলো কিছু কিওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে? কিওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনি এখানে অ্যাডভান্স সেটিং অপশনে আসবেন। অ্যাডভান্স সেটিং অপশনে আসলে এখানে আপনি এগুলো আপনি নো ইয়েস করতে পারেন। যেগুলো আপনি যদি বাচ্চাদের নিয়ে ভিডিও করতে চান তাহলে নো দিয়ে দিবেন, আর যদি বাচ্চাদের নিয়ে ভিডিও না হয় তাহলে আপনি ইয়েস করে দিবেন, ঠিক আছে? তারপর এখানে দেখতে পাচ্ছেন একটু নিচে চলে আসবেন। নিচে আসলে আপনি আরও এখানে অপশন পাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক ক্যাপশন, এটা যদি অন করা থাকে তাহলে আপনি এটা অবশ্যই কিন্তু অফ করে রাখবেন, ওকে। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে যে আপলোড ডিফল্ট, এখানে ক্লিক করে দিবেন। আপলোড ডিফল্টে ক্লিক করার পর এখানে আপনাকে হচ্ছে ডেসক্রিপশনটা দিতে পারেন, আপনার ভিডিও ডেসক্রিপশনটা। তারপর এখানে অ্যাডভান্স সেটিংয়ে আসলে আপনি কিন্তু এখানে মেইন কাজ এখানে, ঠিক আছে? এখানে যে সবাই মেইন ভুল কাজটা করে সেটা হচ্ছে ক্যাটাগরি। আপনি কিন্তু সঠিক নামে ক্যাটাগরিটা সেট করতে পারেন না। সো আপনি যদি ফানি ভিডিও নিয়ে কাজ করেন তাহলে ফানি ভিডিও ক্যাটাগরি দিয়ে দেবেন, আর যদি সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে কাজ করেন তাহলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরি দিয়ে দিবেন, ঠিক আছে? তারপর যদি আপনি ভ্লগ চ্যানেল নিয়ে কাজ করেন তারপর এখানে পিপল অ্যান্ড ভ্লগ এগুলো দিয়ে দিবেন। আর যদি গেমিং চ্যানেল নিয়ে কাজ করেন তাহলে গেমিং ক্যাটাগরি দিয়ে দিবেন, ওকে। সো এখানে কিন্তু অনেকে ভুল করে, আপনি যদি ফানি নিয়ে কাজ করেন তাহলে অনেকে কি দেয়, এন্টারটেইনমেন্ট ক্যাটাগরি দেয়। এই জন্য কিন্তু আপনার চ্যানেলটা খুব সহজে গ্রো করে না, ঠিক আছে? এর জন্য আমাদেরকে সঠিক নিয়মে প্রথমত একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। সো আমি এখানে পিপল অ্যান্ড ভ্লগস এটা দিয়ে দিব। তারপর এখানে আমাদেরকে হচ্ছে ভিডিও ল্যাঙ্গুয়েজ, আমাদেরকে ভিডিও ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। আপনি যদি ইংলিশ কন্টেন্ট নিয়ে কাজ করেন তাহলে ইংলিশ দিয়ে দেবেন, আর যদি বাংলা কন্টেন্ট নিয়ে কাজ করেন তাহলে বাংলাটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? তারপর এখানে আপনি একটু নিচে চলে আসবেন। নিচে আসলে আপনি এখানে দেখতে পারবেন এখানে টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ। এখানে আপনাকে টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজে আপনাকে ইংলিশ অথবা বাংলা যে কোনো একটা সিলেক্ট করতে হবে। সো আমি বাংলাটা দিয়ে দিব। সব কিছু দেওয়া হয়ে গেলে আমাদেরকে এখানে সেভ করতে হবে, আর কোনো কাজ নাই। আমাদেরকে এখানে জাস্ট সেভ করে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা সঠিক নিয়মে কাস্টমাইজ করা হয়ে গেল, ঠিক আছে? সো এরপরে কিন্তু কোনো টুকিটাকি কাজ থাকে, যেমন আপনি এখানে পেন আইকনে ক্লিক করে আপনি কিন্তু আপনার এখানে চ্যানেলটা আরও সঠিক নিয়মে সাজাতে পারেন। যেমন এখানে আপনার চ্যানেল নেম, তারপর আপনার হচ্ছে ডেসক্রিপশন, চ্যানেল ইউআরএল, সব কিছু কিন্তু এখানে চাইলে এগুলো করতে পারেন, ঠিক আছে? আপনি চ্যানেলের সাথে অন্য চ্যানেল লিঙ্ক করতে পারবেন। তারপর এখানে আপনার হচ্ছে ইমেল অ্যাড্রেসটা অ্যাড করতে পারেন পেড প্রমোশনের জন্য। যারা মূলত প্রমোশন করেন তারা চাইলে এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে রাখতে পারেন। যারা মূলত স্পন্সর নেবে তারা চাইলে আপনাদের সাথে যেন যোগাযোগ করতে পারে, ঠিক আছে? সো এভাবে মূলত একটা সঠিক নিয়মে ইউটিউব চ্যানেল খুলতে হয় এবং সঠিক নিয়মে কাস্টমাইজ করতে হয়। আপনি চাইলে এইভাবে খুব সহজে একটা সঠিক নিয়মে আমার মতো সেমভাবে একটা ইউটিউব চ্যানেল খুলে আপনি চাইলে ভিডিও আপলোড করতে পারেন, ঠিক আছে? ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।